ছোলার তরকারি করব বললাম তোমাদের, এই দেখো। আর চা বানাচ্ছি, চা বানাচ্ছি একটু বাড়িতে মানে গেস্ট এসছে। এটা নাড়াচাড়া করে নিয়েছি, এই দেখো তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে হচ্ছে একটু ফুটবে, তারপর হচ্ছে আমি ঢাকনাটা লাগাবো কুকারে। একটু তেল মশলা দিয়ে তরকারিটা করলাম, কিন্তু দেবু ভীষণ ঝামেলা করে আমার সাথে জানো খাওয়া নিয়ে, কি আর বলবো, বোঝে না যে লাইট খাওয়ার খাওয়াটাই শরীরের পক্ষে ভালো, কিছুতেই বোঝাতে পারছি না। যতক্ষণ ডাক্তার না বুঝাবে বুঝবে না। ক্যামেরা দেখলে কেউ একটু হেজিটেট হয়েও না।
আমরা অভ্যস্ত।
কাকিমার পরিচয়টা দেবে না?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, এ তো বেশি কথা বলে। এই কাকিমা এসছে অ্যাকচুয়ালি ম্যাক্সের জন্য, আমরা বলেছিলাম অনেকবার ভিডিও।
কাকিমা হচ্ছে একজন বিশিষ্ট ডগ লাভার, বিশিষ্ঠা।
আচ্ছা আচ্ছা, তুমি একটু পড়ে এটা ভালো করে দাও, আমি কিন্তু অত ভালো করে কথা বলতে পারি না। হ্যাঁ বলো বলো।
তুমি কাকিমার সঙ্গে কথা বলো, আমি কেন বলবো?
কাকিমা হচ্ছে, কাকিমা তো স্কুলের টিচার না?
ইয়েস,
হ্যাঁ, আর বলো ওনার সম্পর্কে।
আমার সম্পর্কে কিছু বলতে হবে না, মেনলি যেটা আমি বলছি, আমি ওর ফেসবুকে দেখলাম যে ও ম্যাক্স নিয়ে কিছু বলতে চাইছে বা ম্যাক্সকে কাউকে দেওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে ম্যাক্সকে রাখা,
সামনে যাও
হুম,
তো সেই জন্য আমার দেখে নিয়ে, আমার যেহেতু কুকুরকে আমি ভালোবাসি খুব, আমার বাড়িতে কুকুর আছে, তো আমি ভাবলাম যে দেখি তাহলে আমার যেটা পিপল ফার্ম আছে দিল্লির, সেই পিপল ফার্ম গ্রুপের রঘুনাথপুর আর পুরুলিয়া পুরো হোল ডিস্ট্রিক্টের একটা গ্রুপ আছে, যে গ্রুপের আমি মেম্বার একজন।
একটু এগিয়ে যাও, কাকিমার ভয়েসটা ভালো
তো সেই জন্য
ঠিক আছে,
আসবে।
আমি ওকেও ভাবলাম যে তাহলে দেখি ওই গ্রুপে দিয়ে যদি, আর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বারবার দেখছি আমার ছেলে বলছে তুমি কি এখনই রেজাল্ট পাবে, আর ঠিক তখনই মিনিট পাঁচেকের মধ্যেই আর এক ভদ্রলোক ফোন করলেন, একজন মেসেজ লিখলেন খুব জ্ঞান দিয়ে দিয়ে যে হ্যাঁ আপনারা কুকুর নেন এরম মানে ছেড়ে দেয়, এটা আমি তো সব ব্যাপারটাই বলা আছে, যদি আপনি নিতে চান তাহলে বলুন। তারপর একজন ভদ্রলোক পুরুলিয়া থেকে, ওনার রাকেশ গড়াই ওনার নাম, উনি বললেন যে আমি কুকুরটা নিতে চাই, আমি কিন্তু পয়সা টয়সা দিতে পারবো না।
দরকার নেই পয়সার।
তাহলে পয়সা টয়সা ও চাইছে না, ও চাইছে কুকুরটাকে ভালো করে। তারপর আমি আবার ওকে একটু কোয়ারি করলাম, যাকে তাকে তো কুকুর দেওয়া যায় না।
হুম, বাস্তবিক বাস্তবিক
আমি বললাম আপনার এর আগে কুকুর পুষেছেন? বলছে হ্যাঁ পুষেছি, আমার একটা দেশি কুকুর ছিল। আমি তখনই বুঝেছি দেশি কুকুর আর এই ইউরোপিয়ান ব্রিডের কুকুর হ্যাঁ বহু তফাৎ।
বহু তফাৎ।
তবু আমি তাকে জিজ্ঞেস করলাম।
কেন এর যে ফোর্স, এর ফোর্সটা মারাত্মক।
হ্যাঁ
আলাদা করে এক্সারসাইজ করতে হবে না কাউকে,
অটোমেটিক এক্সারসাইজ হয়ে যাবে।
অটোমেটিক।
তুমি চাটা কিন্তু দারুণ করেছিলে,
thank you. এটা হচ্ছে কাকিমার মেয়ে আবান্তি, এর নাম, নামটা খুব সুন্দর।
সুন্দর চা। আমাকে ছেড়েছে
আর কাকিমার ছেলে, কাকিমার দুই ছেলে না?
না, একটা ছেলে এটা, আর যে আসে ও ছেলেই বটে,
একটা আর ও ড্যানিয়াল হচ্ছে খুঁড়তো তো।
ও আচ্ছা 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 আচ্ছা।
বড় ভাসুরের ছেলে আমার, ও আমার কাছেই মানুষ, বড় ভাসুরের ছেলে আমার।